তো বন্ধুরা এখন বাজে চারটে আর যথেষ্ট রোদ রয়েছে। এদিকে গ্যারেজের অবস্থা দেখুন, কাদের ভেড়া ঢুকে ঘাস খাচ্ছে। যা খাক ঘাস খাক, কিন্তু এই জঙ্গলটা পরিষ্কার করা হয়নি। জঙ্গলটা পরিষ্কার করার একদম টাইম পাওয়া যাচ্ছে না। আর এই যে গাড়ি, গাড়ি মোটামুটি একটু ধুলো ধুলোই হয়ে রয়েছে, একটু পরিষ্কার করে নিতে হবে। এই যে ধুলো হয়ে রয়েছে, কয়েকদিন ছিলাম না আমি, গাড়িটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তারপর এখান থেকে ছু হয়ে যাব তারাপীঠ। গাড়ি গ্যারেজ থেকে বার করা যাক। আর সিংহ দরজা বন্ধ, গাড়ি বার করে নিয়েছি, এবার এগোনো যাক। সামান্য গাড়ি পরিষ্কার করতে গিয়ে ঘেমে গেছি পুরো, গেঞ্জিও চেঞ্জ করে নিয়েছি, কারণ কিছু করার নেই, আগের গেঞ্জিটা পুরো ভিজে গেছিল। তো এবার এগোনো যাক, আর ফালতু লেট করে লাভ নেই। চলো শুরু করা যাক একটা আমেজিং রোড ট্রিপ। সামনে একটা বড় লরি দাঁড়িয়ে রয়েছে, লরিটাকে আগে কভার করি। তো শুরু করা যাক একটা আমেজিং রোড ট্রিপ। তো বলো শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। আর এদিকে সিট বেল্ট পরিনি, পড়ছি পড়ছি বাবা। এখান থেকে এক কার্টুন জল নিয়ে নিলাম। এসে গেছি মাধাইয়ের বাড়ির কাছে, আর এখান থেকে মাধাইকে তুলবো, মাধাইকে তুলে তারপর যাবো, কারণ আমরা দুজন এখান থেকে যাবো আর চারজন আসবে কলকাতা থেকে। চলে এসেছে, ওট ওট ওট। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যে হয়ে যাবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে।
হতো না,
আরে ভাই ব্যাস আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এই যে ব্রিজ, ব্রিজ ক্রস করা মানেই আমরা নবদ্বীপ থেকে বেরিয়ে গেলাম, বর্ধমানে ঢুকে গেলাম, আর ঢুকে গেলাম বর্ধমান।
বর্ধমানে পড়ে গেলাম।
এই উঠে গেছি স্টেট হাইওয়েতে, আর এই স্টেট হাইওয়ে ধরে সোজা চলে যাব কাটোয়া। কাটোয়া হয়ে আমরা তারাপীঠ যাব। বর্ধমান হয়ে যেতে পারতাম, কিন্তু বর্ধমান হয়ে অনেকটা ঘুর হয়ে যেত। আর আমাদের সঙ্গে আরো চারজন যাবে, যদিও আমাদের সঙ্গে বলা ভুল, ওরা কলকাতা থেকে আসবে চারজন। আর এই চারজনের মধ্যে তিনজনকে আপনারা দেখেছেন আমাদের উড়িষ্যা রাইডে। ওহ, মাথায় এক এক টাইমে এমন এমন কাণ্ড কারখানা করে, বউয়ের সঙ্গে ঝগড়া করে এসছে ট্রিপে, আর এখন কন্টিনিউ সারা রাস্তা বউয়ের সঙ্গে ঝগড়া করতে করতে যাচ্ছে। মানে কি বলবো, একটা ভিডিও পর্যন্ত করতে পারছি না ওদের স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে আমি। আর এই যে উনি বসে আছেন এতক্ষণ বউয়ের সঙ্গে ঝগড়া করার পর। ভাই এত ঝগড়া করতে পারিস কি করে বউয়ের সঙ্গে?
মেন কারণটা হচ্ছে বউকে হট করে বলিনি তো তারাপীঠে যাচ্ছি, এর জন্য রেগে গেছে।
তো আনতে পারতিস, গাড়ির পিছনের সিট পুরো ফাঁকা ছিল।
সেটা আনা যেত।
বাপরে বাপ, আমার মাথা ঝনঝন করছে ওর ওর আর ওর বউয়ের ঝগড়া শুনে। বাপরে বাপ।
ও কি আকাশে রং ধরেছে, অপূর্ব লাগছে, অপূর্ব। আহা হা, সূর্যটা যদি রাস্তার সোজাসুজি থাকতো তাহলে ব্যাপারটা জমে যেত, কিন্তু একটা সাইড হয়ে গেছে। চলো তাও ঠিক আছে, ব্যাপারটা এনজয় করছি।
আমরা বেরিয়ে গেলাম।
প্রায় কাটোয়ার কাছে চলে এসেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে, এইটাই সমস্যা। একটু আগে বেরোতে পারলে ভালো হতো। আর প্রত্যেকবার আমরা দেখেছি বন্ধু বান্ধব মিলে যখনই তারাপীঠ যাওয়ার প্ল্যানিং করি, ঠিক এমন টাইমে আমরা বেরোই যে আমরা কাটোয়া পার হতেই সন্ধে হয়ে যায়। এইবারও পুরো সেম একই প্রবলেম।
কে যান।
আরে ভাই, গুগল ম্যাপ আজকে বাংলায় কথা বলছে।
তারপর বাঁ দিকে ঘুরুন।
মাসি তোমাকে আর বলতে হবে না।
বাঁ দিকে ঘুরুন।
আরে জ্বালা, হ্যাঁ আমরা ঠিক ঘুরবো।
তারপর বাঁ দিকে ঘুরুন।
এ বকে যাচ্ছে কন্টিনিউ গুগল মাসি। আরে তবে আজকে ট্রিপে যদি কখনো বোর হই, এই একে সাউন্ড সাউন্ড কমা।
দক্ষিণ পূর্ব দিকে যান।
আজকে ট্রিপে যদি একটু মনে হয় যে না বোর হচ্ছি, ঠিক সেই সময় বলবো মাধাই তোর বউকে ফোন কর, ব্যাস ও মোটামুটি ট্রিপ আবার জমে যাবে। মাধাইকে যা ঝাড় দেবে, মাধাইকে এমন ঝাড় দেবে ট্রিপ আবার জমে যাবে। ওরে বাবা, এত ঝাড় খাওয়ার পরেও মাধাইয়ের মাথা যে এখনো এত ঠান্ডা রয়েছে, আমি এটা দেখে অবাক হচ্ছি।
আচ্ছা, আমার ম্যাপটা কি বন্ধ করে দেবো? আমার
এই যে এখানে টুলু বাবুর দেখা, কিন্তু টুলু বাবুকে আমরা টুলু দিইনি, টুলু বাবু বন্ধ আছে, এখন চালু হয়নি।
টুলু বাবু।
আর এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম। সমস্যা কোথাও নামলো, এত গরম করছে, দেখুন পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি।
হুম, প্রচুর।
অলরেডি সন্ধে হয়ে গেছে, আর প্রচন্ড ঘিঞ্জি রাস্তা। এই একটা সমস্যার হাজারখানা বাম্পার, একশো মিটার অন্তর অন্তর বাম্পার, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে পাঁচটা ছটা বড় বড় বাম্পার একসঙ্গে, যেন মনে হচ্ছে জলের মধ্যে আমরা দুলছি গাড়িতে। মানে গাড়ি যে রাস্তায় চলছে মনে হচ্ছে না, মনে হচ্ছে জলের মধ্যে রয়েছে। আর সরু রাস্তা, একদম জঘন্য অবস্থা। গাড়ি কুড়ি তিরিশ এই স্পিডে গাড়ি চলছে। এখন দেখা যাক, এই জায়গা না পেরোলে কিছু বলা যাচ্ছে না। অজয় ব্রিজ, আরে এই জায়গা তো বেশ ভালো, লোকজন বেশ জমিয়ে আড্ডা দিচ্ছে। এখানে দাঁড়িয়ে একটু আড্ডা দিলে হতো তো, কিন্তু আড্ডা দিলে হবে না, অনেক দেরি হয়ে গেছে আমাদের। আমাদের তাড়াতাড়ি তারাপীঠ যেতে হবে। এখন যা হিসাব মনে হচ্ছে তারাপীঠ যেতে যেতে নটা বেজে যাবে।
নটার
এই যে এখানে চায়ের দোকানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম, এবার এখান থেকে রওনা দেবো। যাক, চাটা খাওয়া হলো, এইবার যাওয়া যাক।
বারো মাসে বারোখানা উৎসবই আছে।
এখান থেকে বললো ফুটিসাঁকো থেকে ডান দিকে গেলে রাস্তা ভালো, তো ডান দিক দিয়ে বেরিয়ে যাবো। বেশ কিছুটা দাঁড়িয়ে টাইম কাটালাম, ওদের এখনো আসতে অনেক দেরি হবে, ওদের আগে মনে হচ্ছে আমরা পৌঁছে যাব। এখানে আজকে কারেন্ট নেই বলে রোড আটকিয়ে বিরোধ হচ্ছিল, প্রায় আধ ঘন্টার উপর এখানে দাঁড়িয়ে পুলিশ আসার পর, র্যাব আসার পর, তারপরেই এখন রাস্তা মোটে কোনো রকমে ক্লিয়ার হচ্ছে। গাড়ি আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু সব দিক থেকে গাড়ি এসে পুরো গন্ডগোল হয়ে গেছে। কারেন্ট নেই বলে ভাই রোড আটকে এরকম ভাবে প্রতিবাদ, কোনো মানে হয় এগুলোর?
আর তা কি আবার গাড়ি ভাঙচুর করবে এমন অবস্থা, এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো একদম মেনে নেওয়া যায় না, একদম মেনে নেওয়া যায় না। ফুটি সাঁকো থেকে মাত্র দু কিলোমিটার এগিয়েছি, সেখানে এই রকম অবস্থা। ভাই কারেন্ট হচ্ছে ডিপার্টমেন্ট আলাদা, বিদ্যুৎ ডিপার্টমেন্ট আলাদা, রাস্তায় যারা চলছে তাদের কি দোষ? প্রতিবাদ করারও তো একটা সিস্টেম থাকা দরকার। দেখেছেন কিরকম ভাবে আটকে রয়েছে? থানায় ফোন করার পর র্যাব আসার পর তারপর তারা বলল যে গাড়ি আপনারা সরান, গাড়ি আপনারা পার করুন, আমরা এখানে দাঁড়িয়ে দেখছি কি প্রবলেম। তারপর এই অবস্থা। কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। তারাপীঠের রাস্তায় ঢুকে গেছি, ওফ পুরো নির্জন জায়গা, দুদিকে গাছ, ব্যাপক লাগছে। এই রাস্তাটাই কিন্তু দিনের বেলা গেলে ভালো লাগতো না, এই রাত্রিবেলায় যাচ্ছি বলে এত সুন্দর লাগছে। আর মোটামুটি পনেরো ষোলো কিলোমিটার বাকি আছে। ঢুকে তো গেছি তারাপীঠে, কিন্তু আজকে তারাপীঠে প্রচণ্ড ভিড় দেখছি। এখন দেখা যাক হোটেল পাওয়া যায় নাকি। মাধাইকে পাঠিয়েছি হোটেল দেখতে, আমি গাড়িতেই বসে আছি। তারাপীঠে এসে মিনিমাম পঞ্চাশ ষাটটা হোটেলে জিজ্ঞাসা করা হয়ে গেল, কোনো জায়গায় রুম নেই। এখান থেকেও দেখি। ও দাদা, ও দাদা, আজ ভাই কতজন এসছে তারাপীঠ, এত হোটেল, একটা রুম ফাঁকা পাওয়া যাচ্ছে না। এখন প্রায় দশটা বাজতে, দশটা বাজেনি, সাড়ে নটার উপর বাজে, এখনো পর্যন্ত একটা রুম পাচ্ছি না। সব হোটেলে ছোট বড় মাঝারি এমন কোনো হোটেল নেই যে দেখতে বাকি রাখলাম। একটা হোটেলে শুধুমাত্র রুম পেয়েছি, সাড়ে দশটার পর ফাঁকা হবে, তার আমি নাম্বার নিয়ে এসেছি, কিছু না পেলে তাকেই ফোন করতে হবে। এসে রুম পেয়েছি বহু কষ্টে। আর এই যে আমাদের সব পার্টনাররা চলে এসেছে, মুখে তার যাক, এই যে মোটামুটি ঠিকঠাক আছে, ছজন থাকবো, একটু অসুবিধা হবে, একটু চাপাচাপি হবে, ওটা কোনো ব্যাপার না। আজকে একটা রুম নেই কোনো জায়গায়, মিনিমাম একশোটা হোটেল দেখেছি। এই যে আর একজন বাথরুম থেকে বেরোচ্ছে।
সকলেই মায়ের ইচ্ছা, সকলেই মায়ের ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি।
সকলেই মায়ের ইচ্ছা, তুমি তো ইচ্ছা করি আমার একশোটা হোটেল দেখা হয়ে গেছে এইটুকু টাইমের মধ্যে।
তাও তো পেয়ে তো।
তারাপীঠের রাস্তার অবস্থা এখন রাত্রি দশটার উপর, সাড়ে দশটা বাজে, আর এখান থেকে মাংস বানিয়ে নিয়ে যাব, মাংস আর রুটি রাতে খাওয়ার জন্য। গরমে হাল খারাপ হয়ে গেছে, হোটেল খুঁজতে হাল খারাপ হয়ে গেছে, এখন খাবার জায়গা খুঁজতে হাল খারাপ হয়ে গেছে।
দুনিয়া।